ঘরোয়া ক্রিকেটে তার সেঞ্চুরি করাটা এখন আর তেমন কোনো বড় খবর নয়। কাজটা যে নিয়মিত বিরতিতেই করে যাচ্ছেন এনামুল হক বিজয়। বিজয় নামেই বেশি পরিচিত ব্যাটসম্যান ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপের হয়ে মোহামেডানের বিপক্ষে পেয়েছেন সর্বশেষ সেঞ্চুরিটি। অপরাজিত একশো উনপঞ্চাশ রানের ইনিংসটা লিস্টে ক্রিকেটে এনামুলের একুশতম সেঞ্চুরি। প্রথম শ্রেণী, লিস্টে ও টি টোয়েন্টি মিলিয়ে যে সেঞ্চুরিটি স্বীকৃত ক্রিকেটে তার আটচল্লিশতম। গত কয়েক বছরে ঘরোয়া ক্রিকেটে যে হারে সেঞ্চুরি পাচ্ছেন এনামুল, সেই ধারা বজায় থাকলে খুব শীঘ্রই হয়তো সেঞ্চুরি ফিফটি করে ফেলবেন বত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান। আর সেটি হলে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবেই পঞ্চাশ সেঞ্চুরি মাইলফলক ছোবেন এনামুল। স্বীকৃত ক্রিকেটে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ড এখন তারই। এই জানুয়ারিতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে রাজশাহীর হয়ে খুলনার বিপক্ষে সেঞ্চুরি করেই রেকর্ড নিজের করে নিয়েছেন এনামুল। স্বীকৃত ক্রিকেটে যেটি ছিল তার সাতচল্লিশতম সেঞ্চুরি, তাতে নাইম ইসলামের ছিচল্লিশ সেঞ্চুরির রেকর্ড পেছনে ফেলেছেন তিনি। এনামুল নাইমকে ছুঁয়েছিলেন গত ডিসেম্বরে জাতীয় লিগ টি টোয়েন্টিতে। খুলনা বিভাগের হয়ে ঢাকা বিভাগের বিপক্ষে অপরাজিত একশো এক রানে ইনিংস খেলেছিলেন এই ডানহাতি ব্যাটসম্যান। তার আটচল্লিশটি সেঞ্চুরি দশটিই করেছেন দু হাজার তেইশ সালের মার্চ থেকে গত দুই বছরে। এ সময় লিস্টে ঢাকা প্রিমিয়ার লিগে সর্বোচ্চ ছয়টি সেঞ্চুরি পেয়েছেন এনামুল। অন্য চারটি সেঞ্চুরির দুইটি টি টোয়েন্টিতে ও দুইটি প্রথম শ্রেণী ক্রিকেটে। তবে পুরো ক্যারিয়ারে প্রথম শ্রেণী ক্রিকেটেই সর্বোচ্চ চব্বিশটি সেঞ্চুরি পেয়েছেন এনামুল। একুশটি লিস্টে ক্রিকেটে, অন্য দুইটি স্বীকৃত টি টোয়েন্টিতে। আটচল্লিশটি সেঞ্চুরি মাত্র তিনটি এনামুল পেয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে। তিনটি সেঞ্চুরি ওয়ানডেতে করেছেন জাতীয় দলের হয়ে চুয়াত্তরটি ম্যাচ খেলে এনামুল। তিন সংস্করণ মিলিয়ে স্বীকৃত ক্রিকেটে সেঞ্চুরিতে বাংলাদেশের শীর্ষ ব্যাটসম্যান হলেও আলাদাভাবে কোনো সংস্করণই শীর্ষে নেই এনামুলের নাম। প্রথম শ্রেণীর রেকর্ডটা নাইম ইসলামের তেত্রিশটি, লিস্টের রেকর্ডটা Tamim iqbal এর চব্বিশটি। স্বীকৃত টি টোয়েন্টিতে সবার ওপরে তামিম চারটি। তবে স্বীকৃত ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরি ইংলিশ কিংবদন্তি জ্যাক হবসের। উনত্রিশ বছরের কেরিয়ারে একশো নিরানব্বইটি সেঞ্চুরি তার। একশো আটাত্তরটি সেঞ্চুরি নিয়ে দুই ইংল্যান্ডের আরেক সাবেক ক্রিকেটার গ্রায়েম হিক। সব মিলিয়ে আটত্রিশ জন ক্রিকেটারের একশো সেঞ্চুরি আছে স্বীকৃত ক্রিকেটে। দেখে নেওয়া যাক বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে স্বীকৃত ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরির তালিকা।